এই আমার গিন্নি, গত এক মাস ধইরা আমি তো কোনো দুধ কিনে আনি নাই, তাহলে তুমি পায়েস করলা, দুধ পাইলা কই? কি ওষুধ দিমু মানে? এই তুমি জানো না আমি ছাগলা বাবা, ছাগল বাবা, আমার ওষুধ একটাই, ছাগলের দুধ, দুধ নিয়ে খাওয়াই দিবা।
ও বাবা, ও বাবা, ও আমার ছাগলা বাবা, আমার স্বামী তো ছাগলের দুধ খায় না, ছাগলের নাম হলই আমার বাড়ি থেকে লড়াই দিব, তাহলে আমি কেমনে খাওয়ামু বাবা?
এই আমার ভক্তের বান্ধবী, সকল সমস্যার সমাধান আছে, কিন্তু কিছু টাকা বেশি পড়বো, কিছু টাকা বাড়াই দিতে হইব। দশ হাজার টাকা বাড়াই দিলে পদ্ধতি একটা আছে।
এই ছাগলা বাবা, টাকা দিলে আবার পদ্ধতি বাড়িব? কেমনে পারিব? আমার স্বামী তো খাইবই না, আবার কি পদ্ধতি করে খাওয়ামু শুনি?
আরে তুমি বুঝো না, ডাইরেক্ট কি আর খাইবো? আর তুমি কইবা এটা ছাগলের দুধ। শোনো, ওই কি ভালোবাসে, সেমাই ভালোবাসে, বিস্কুট ভালোবাসে, ওদের সাথে মিলে খাওয়াইবা। তা না হলে ওই ভাত খায় না, ভাতের সাথেই মিলে খাওয়াইবা। আমি সেইভাবে প্রসেসিং কইরা দিব না।
ও বাবা, ঠিক আছে বাবা, আমারে আপনি প্রসেসিং কইরা পাউডার দুধই দিয়েন, ওরে সেমাইরে না খাওয়ামু নে। ও বাবা, ভয় তো আইব না, ছাগলের কোনো ভয় আইব না তো আবার?
এই ভয় আইব মানে? তোমার কাছে আমি দশ হাজার টাকা কিসের জন্য নিতেছি? এটার জন্যই তো নিতেছি, ভয় যাতে নাই। ঠিক আছে, এক লাখ দশ হাজার টাকা জমা দিয়ে লইয়া যাও, আমি বইলা দিতেছি।
এই খাওন দাওন তো কমায়া খাও, তোমার জন্য আজকে আমি স্পেশাল পায়েস পাক করছি।
এই কি কইলা, পায়েস পাক করছো স্পেশাল ভাবে? এই তুমি কি দিয়া পাক করছো পায়েস শুনি?
এই তোমার ফেভারিট পাউডার দুধ দিয়া আমি পায়েস পাক করছি, অনেক মজা হইছে, খাইয়া লও।
এই আমার গিন্নি, গত এক মাস ধইরা আমি তো কোনো দুধ কিনে আনি নাই, তাহলে তুমি পায়েস করলা, দুধ পাইলা কই?
এই তোরা নিয়ে আবার খাইয়া যাইতেছে কে? না না, তোরা খাইলে হইব না, আমার কনফিডেন্স রাখতে হইব, কিছু কথা বানায়া কইতে হইব। ও গো স্বামী, তুমি মনে ভুলে গেছো, তুমি দুধ আনছিলা কয়দিন আগে, মন নাই কে? সেই পাউডার দুধ দিয়েই পাক করছি, খাইয়া লও খাইয়া লও, এত কথা কও কে, অনেক মজা হইছে, খাইয়েই দেখো।
এই বদমাইশি, এই আমার হিসাব নাই, আমি এক টাকা পর্যন্ত হিসাব করে রাখি। আমি কয়েকদিন আগে দুধ আনছি, আমার মন নাইখা বাট পারি কোনে সময় তো এমন সাদর কইরা পায়েস রান্দা খাওয়াইলা না, হঠাৎ করে কি এমন হইছে? এই পায়েসে কিছু মিলাইছস নাকি?